হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। চলে এলাম, ওটস রান্না করব চিকেন দিয়ে। আমার আজকের রেসিপি থাকবে চিকেন ওটস। অ্যারাবিয়ানরা এভাবে কিন্তু রান্না করে খায়। এই রান্নাটা ভীষণ হেলদি একটি রান্না, একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আমি চিকেন ওটস রান্না করার জন্য চিকেন নিয়েছি ভালোভাবে ধুয়ে, এরপর এখানে একটি গাজর নিয়েছি, তিন চারটি কাঁচামরিচ নিয়েছি, আর নিয়েছি একটি টমেটো কুচি করে, পেঁয়াজ নিয়েছি পরিমাণ মতো, এরপরে নিয়েছি রসুনের কিউব নিয়েছি প্রায় দশ থেকে বারোটির মতো, আর আদা নিয়েছি কুচি করে। এখানে নিয়েছি দুই তিন টেবিল চামচ লবণ, আর হলুদ নিয়েছি এক টেবিল চামচ, ধনিয়া এক টেবিল চামচ, আর আমি ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, দেড় টেবিল চামচ নিয়েছি মরিচের গুঁড়ো। আর এই যে ওটস দেখতে পাচ্ছ, এখান থেকে আমি এক কাপ পরিমাণ ওটস নেব। অবশ্যই এখানে রসুন কিউব করে দিও, আর আদা কুচিয়ে দিলে এখানে কিন্তু আর আদা রসুন পেস্ট দেওয়ার কোনো প্রয়োজন নেই। আদাটাকে কুচি করে দিলে এটা খেতে ভালো লাগে, তাই আমি এভাবেই দিই। আমার ভালোবাসার আপু এবং ভাইয়ারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক দিয়ে ফুল ভিডিওর সাথে থাকবেন। আমি একটি ফ্রাই প্যান চুলোতে বসিয়ে দিয়েছি, গরম হতে হতে আমি ক্যান থেকে ওটস ঢেলে নেব এক কাপ পরিমাণ। এই ওটসের যে ক্যানটা দেখা যাচ্ছে এটা খেতে ভীষণ ভালো লাগে আর নষ্ট হয় না, অনেক দিন যাবৎ ঘরে রেখে খাওয়া যায়, তাই আমি এই ওটসটাই খাওয়ার চেষ্টা করি। ক্যান থেকে ওটস ব্যবহার করার পরে ক্যানটাকে কিন্তু ভালোভাবে লাগিয়ে রাখতে হবে, নয়তোবা বাতাস ঢুকলে এটার খেতে ভালো লাগবে না, দলা পাকিয়ে থাকবে। অবশ্যই আমার আপুরা এটা লক্ষ্য রাখবে। আমি কিন্তু এক কাপ পরিমাণ ওটস নিয়ে নিব। আমরা যারা ডায়েট করি আমাদের জন্য কিন্তু অনেক হেলদি একটি খাবার ওটস, চিকেন ওটস রান্না করে খেতে পারি আমরা, লাঞ্চে রাখতে পারি বা সকালে নাস্তাতেও রাখতে পারি। ভীষণ হেলদি একটি রেসিপি।
আমি অ্যারাবিয়ান স্টাইলে আজকে রান্না করে দেখাচ্ছি, তোমরা এভাবে একবার হলেও ট্রাই করে দেখবে। আমার নতুন আপুরা তিনটি এলাচ আর লং দিয়ে দিচ্ছি, চারটির মতো লং দিয়ে দিলাম আর তিনটি এলাচি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আদা কুচানো পেঁয়াজ আর কিউব রেখে দিয়েছিলাম রসুন, সেগুলো দিয়ে দিলাম। এখন এগুলোকে হালকা ভেজে নিয়ে আমি ওস্ট ওস্ট রান্নাটা শুরু করে দিব। অবশ্যই এখানে পেঁয়াজ, রসুন, আদা কালারিং ভাজার কোনো প্রয়োজন নেই। এই যে প্রায় ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এখন এখানে স্পাইসিগুলো দিয়ে দিব, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে একটু কষিয়ে নেব। যারা আজ নতুন দেখছো আমার ভিডিওটা, প্রথম এসেছো আমার ভিডিও ক্লিক করেছো, অবশ্যই আমার ভিডিওটা ফুল দেখে দিবে। আর যদি সম্ভব হয় আমাকে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিপাজ কিচেনের পাশেই থাকবে। এই তো এখন চিকেনটাকে দিয়ে দিলাম, গাজরও দিয়ে দিয়েছি, হালকাভাবে একটু কষিয়ে এরপরে এখানে ওটস দিয়ে আমি ঝোলটাও দিয়ে দিব। যারা এখনও ওটস রান্না করনি, আমার নতুন আপুরা ডায়েট করো, ওটস রান্না করনি চিকেন দিয়ে, তারা আমার এই রেসিপিটা ফলো করে ওটস রান্না করে নিবে। অবশ্যই তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। পরিবারের সবাই কিন্তু এই ওটস খেতে পছন্দ করবে। এভাবে যদি রান্না করো, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। এই যে এখন ওটস দিয়ে দেব, এরপর হালকা নাড়াচাড়া করে ঝোল অ্যাড করে দিব। অনেক কষানোর প্রয়োজন নেই, এখন দিয়ে দিচ্ছি ঝোল। আবার একটু নাড়াচাড়া করে বাকি ঝোলটাও দিয়ে দিব। প্লিজ যারা ভিডিওটা দেখছো এখনও লাইক করনি, অনেক আপু ভাইয়ারা লাইক দিতে ভুলে যাও, ভিডিও দেখো তবে লাইক দিতে ভুলে যাও, তাদের জন্য বলছি লাইক দিয়ে ভিডিওর সাথে থেকো। আমি নাড়াচাড়া করে দিচ্ছি, আবারও এখানে কিছুটা পরিমাণ ঝোল দিয়ে দিব। এই তো দেখতে পাচ্ছ এক গ্লাস দিয়েছি। আমি বারবারে দেওয়ার কারণ হলো ঝোলের পরিমাণটা এখানে একবারে দিলে পাতলা হয়ে যেতে পারে, তাই আমি পরিমাণটা বুঝে বুঝে দিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম টমেটো কুচানোটা। অবশ্যই টমেটো কোচানোটা কিন্তু আমি পরে দিয়েছি, যাতে এটা একদম গলে না যায়, একটু আস্ত আস্ত থাকে তাই। এই তো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। বলক এসেছে, আবার ফিরবো। ঢাকনা তুলে আবার নাড়াচাড়া করে দিব। অনবরতই নাড়তে হয়, কারণ নিচ থেকে যাতে না লেগে যায়। আমার আপুরা সেদিকে লক্ষ্য রেখেই কিন্তু রান্নাটা করে নিতে হবে। এখনই কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছে। এই রান্নাটা প্রায়ই আমরা যেভাবে খিচুড়ি রান্না করি দেখতে কিন্তু তেমনই মনে হয়, তবে স্বাদ কিন্তু ভিন্ন আর হেলদি তো বটেই। আমি বারবার ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে দিচ্ছি, এতে করে আমার পাতি পাতিলের তলনিতে একদম লাগবে না আর খেতেও ভীষণ ভালো লাগবে। আমি এখানে ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিলাম এক টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ওটসের মধ্যে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে খেতে ভালো হয়, তাই আমি ঝালের পরিমাণটা কিন্তু একটু বাড়িয়ে দিয়েছি। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। এতে করে আমি যখন ভিডিও দেব সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তোমরা সবার আগে আমার ভিডিওটা দেখে নিতে পারবে। আর যারা এই কাজটি করেছো তাদের জন্য রইল আমার পরিবারের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, একদম কম সময়ের মধ্যে কিন্তু এই রান্নাটা হয়ে যায়। আলহামদুলিল্লাহ, দেখতে ভীষণ ভালো লাগছে। আর এই যে থিকনেসটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, অনেক পাতলাও হবে না আর অনেক ঘনও হবে না, সেদিকে কিন্তু খেয়াল রেখে এই রান্নাটা করে নিতে হয়। আমি এখন খাওয়ার জন্য সার্ভিং ডিশে বেড়ে নিব, তোমরা দেখতে থাকো। আমরা যারা ডায়েট করি তাদের জন্য একদম হেলদি ফুড বলা চলে এই ওটস খাবার। ওটস কিন্তু দুধের সাথেও খাওয়া যায়, দুধ কলার সাথে বা ভেজিটেবল দিয়েও কিন্তু রান্না করা যায়। তবে আমার কাছে বেস্ট লাগে এভাবে চিকেন দিয়ে রান্না করলে।
দেখতে পাচ্ছ আমি কিন্তু সার্ভিং ডিশে বেড়ে নিয়েছি। আজকের ভিডিওটা যাদের কাছে ভালো লেগেছে তারা কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে আর নিপাজ কিচেনের পাশেই থাকবে। তোমরা একবার হলেও এভাবে রান্না করে দেখো এই আরবিয়ান স্টাইলে। আজকের মতো ভিডিওটা শেষ করছি, ফিরবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।